আসসালামু আলাইকুম, Zarrah Collection-এর পক্ষ থেকে আপনাদের স্বাগত। গরমে আরামের কথা ভেবে আমরা নিয়ে এসেছি একশো পার্সেন্ট সুতির হাতে বোনা ক্রোশে টুপি। এর সূক্ষ্ম বুনন আর নরম ফ্যাব্রিক আপনাকে দেবে সারাদিনের প্রশান্তি। প্রতিদিনের ব্যবহার হোক বা নামাজ, এই টুপি আপনার স্টাইল আর আরাম দুটোই নিশ্চিত করবে। এটি খুব হালকা এবং সহজে ধোয়া যায়। অর্ডার করতে ইনবক্স করুন বা আমাদের ওয়েবসাইটে ভিজিট করুন। স্টক সীমিত। আপনার টুপিটি পেতে এখনই আমাদের ইনবক্সে মেসেজ করুন বা নিচে দেওয়া লিঙ্কে ক্লিক করুন। Zarrah Collection-এর সাথে থাকুন, সেরা জিনিসটি বেছে নিন। ধন্যবাদ।